হচ্ছে কেউ শুনছে না।
আমরা সকলের কাছে অনুরোধ করছি পিছিয়ে যান।
আর দেখবে
মানুষের জীবনের বিনিময়ে তো আর কিছু নেই।
আমি আবার ক্লান্ত পথচারী, এই কাঁটার মুকুট লাগে ভারী। যে কটা দিন তুমি ছিলে পাশে,
আজকে কিন্তু আমরা যাচ্ছি অনুপমের লাইভ শো দেখতে। তো চলো আজকের ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি। এখন বাজে 6টা, আর আজকে আমরা যাবো দেগঙ্গা বই মেলাতে। তো সবাই কেমন আছো? আমরা কিন্তু খুব ভালো আছি, আর আশা করছি আজকের ভিডিওটা খুব সুন্দর হবে। আর আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করা যায়। ও রেডি, আমিও ফুল রেডি।
একদম রেডি হয়ে গেছি, তো আমরা বেশি ওয়েট করবো না।
চলো।
আর আমাদের কাছে তোমার পকেটে কি আছে দেখো।
হ্যাঁ, আমার পকেটে আছে আজকে রহস্য, দুটো পাস, যেটার জন্য আমরা একদম স্টেজের সামনে থেকে দেখতে পাবো অনুপমকে।
ও
আর এখানে লাকি খাচ্ছে এখন, তো লাকিকে রেখেই এখন আমরা দুজন যাব ঘুরতে।
আর লাকিকে এখন ঘুষ দেওয়া হয়েছে, এখানে দেখতে পাচ্ছ চকলেট, এখানে বিস্কুট, ঘুষ।
ঘুষ দিয়েছি, চকলেট। ঘুষ না দিলে তো জ্বালাতন করবে।
তো টাটা।
চলো
তুমি এখানে থাকবে না মায়ের কাছে যাবে? এখানেই থাকবি?
এখানে থাকবে, একা থাকতে পারবে? বড় হয়ে গেছে ছেলে। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করা যাক।
তো চলো, আজকে নাইট আউটের জন্য আমি রেডি হয়ে গেছি। এইখানটায় গাড়িতে তেলও আছে, কোনো সমস্যা নেই। এখন যাব দেগঙ্গাতে। আর লিসা ওপর থেকে এখনো নিচেই নামেনি, তো এগুলো ভালো লাগে না। আর বাইক চালিয়ে যেতে ঠান্ডায় বুঝতে তো পারছো কেমন লাগবে। তো বেশি কথা বলবো না, একেবারে মেলার সামনে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো এইখানটায় এসে বাইকটা গ্যারেজ করতে হবে, আগে বাইক গ্যারেজ করে নিকে। দাদা এই নিন, টাকা নিন। তো আজকে এত ভিড় হচ্ছে, এর জন্য ভয় পাচ্ছি। এখন টিকিটে কি অবস্থা এই জায়গাটা দেখো। চলো চলো চলো। হ্যাঁ
জীবন দুদিকে দুজনারই, মেনে নিলেও কি মেনে নিতে পারি?
এই আমাদের দুটো মহিলা আছে।
আরে মহিলা
দাঁড়া দাঁড়া দেখছি।
আপনারা জানেন এখানে সিসি ক্যামেরায় কিন্তু দেখা যাচ্ছে। আপনারা
দিকটা চলো, ওই দিকটা চলো। এ বাবা, ওই গেট ভেঙে মানে এত চাপ, কি অবস্থা বলো দিনি।
আপনারা ভিতরে বসুন, কেউ বাইরে যাবেন না।
মানে মানুষের এত চাপ, ওই গেটে দেখতে পাচ্ছ না, ওই গেটটা ভেঙে একদম পুরো নিচেই পড়ে গেছে।
আপনারা ভিতরে বসুন, কেউ বাইরে যাবেন না।
জোরে ওপরে অনেকের গায়ের ওপরে।
আপনারা বসুন, কেউ বাইরে যাবেন না।
আমরা তো মানে ভিআইপি পাস নিয়েও আমরা বাইরের দিকে, আমরা এখান দিয়ে ঢুকলাম, ওই সাইডে যেতে পারিনি। আর কোথায়
আমাদের স্বেচ্ছাসেবক ওখানে আছে, কাজ চলছে।
আমার তো এখনো ভয় করছে, কি অবস্থা।
আপনারা
চলো ওই সাইডটা চলো।
7 দিন 8 দিন ধরে যেভাবে আমাদের সঙ্গে সহযোগিতা করেছেন, সহযোগিতা করুন, সহযোগিতা করুন।
এই পোস্টটা কি অবস্থা বলো দেন, গেট ভেঙে পড়েছে, এখনো পড়ে আছে।
আপনাদেরকে আমি
এটাই ভয়ে পাচ্ছে ওখানে যদি কেউ
তোমাকে আমি বলেছিলাম
বলবো যে সেফ জোনের মধ্যে যারা ঢুকে পড়েছে।
আর এইখানটায় মানে এত গ্যাদারিং, মানে প্রচন্ড পরিমাণে গ্যাদারিং, দেখতে পাচ্ছ মানুষের ভিড়টা দেখো। ও
এরকম হলে আমরা প্রোগ্রাম এখনই বন্ধ করে দেবো। সুপার ডেকোরেটার্সের যে আছে তারা গেটে আসুন ইমিডিয়েট। সুপার ডেকোরেটার্সের যে আসে ইমিডিয়েট গেটের কাছে আসুন। আমরা আর ভিতরে কেউ আসবেন না, পিছিয়ে যান। মাঠের ভিতরে যারা আছে তারা আস্তে আস্তে একটু পিছিয়ে যান, পিছিয়ে যান। আমি সবার কাছে অনুরোধ করছি পিছিয়ে যান। আমরা সকলের কাছে অনুরোধ করছি পিছিয়ে যান। একটু আইস প্যাক দিয়ে দাও, একটু আইসক্রিমের কাউন্টার যে আছে একটু আইসক্রিম দিয়ে যান অফিসে।
লেগেছে, তার মানে লেগেছে। ওই যে গেটটা ভেঙে গেছে না, তার জন্য লেগেছে, ওই জন্য তার
প্রোগ্রাম শেষ হয়েছে, বাড়ি যেতে হবে তো।
শেষ হয়ে গেছে, সবে তো শুরু।
শেষ হয়ে গেছে বলতে আজকে আর হবে না।
টিকিট রিফান্ড করা হবে। কারোর ক্ষতি হোক এটা আমরা চাই না। আমরা মানুষের একটা উৎসব উপহার দিতে চাইছি, কিন্তু অতি উৎসাহিত হয়ে এমন কিছু ঘটনা ঘটে যাক আমরা চাই না। আমরা চাই না কারোর ক্ষতি হোক। পূর্ব প্রান্তের গেট যেটা আছে এখান থেকে মব ক্লিয়ার করুন। আজকের প্রোগ্রাম হবে না, প্রোগ্রাম ক্যান্সেল হবে, প্রোগ্রাম ক্যান্সেল হবে, ছেড়ে দিন, চলে যান। ঝন্টুবাবু সবাইকে ক্লিয়ার করাও, ক্লিয়ার করার, প্রোগ্রাম ক্যান্সেল হবে। পশ্চিম প্রান্তের গেটে
ये क्या है?
চলে যাবে। পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ করছি।
আজকের প্রোগ্রাম আমরা ক্যান্সেল করলাম, কোনো প্রোগ্রাম আজকে হবে না, আমরা ক্যান্সেল করলাম। পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ করছি, আমাদের প্রোগ্রাম আজকে
কেটেছিল নৌকার পালে চোখ রেখে।
আপনারা মানুষের জীবনের বিনিময়ে করছেন এটা।
কি অবস্থা, এত মাইকে অ্যানাউন্সমেন্ট করছে, কেউ শুনছে না।
আরে দাঁড়িয়ে যান না আপনারা,
এত এ করছে, কেউ মানুষ কার
দাঁড়িয়ে যান, মরে যাবে মানুষ। দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, আরে ভাই দাঁড়িয়ে যান।
কি অবস্থা,
আমরা প্রয়োজনে আমাদের অনুষ্ঠান আমরা বন্ধ রাখছি। আমরা মেলা কমিটির পক্ষ থেকে সিদ্ধান্ত নিয়েছি। আপনারা প্রশাসন ভাইদের কাছে অনুরোধ করব, এখানে শান্তি শৃঙ্খলাটা আপনারা বজায় রাখবেন। আমরা চারজন কর্মী কিন্তু গুরুতর ইনজিওর্ড হয়েছে।
কি অবস্থা,
আপনাদের কাছে অনুরোধ করছি, এখানে অনেক মহিলা এবং বাচ্চা আছে, আপনারা আমাদের এই মেলাকে শান্তি শৃঙ্খলা বজায় রাখার দায়িত্ব আপনাদের।
আজকে প্রোগ্রাম হবে না, এ যা পরিস্থিতি,
আপনারা অযথা এখানে ভিড়ে জড়াবেন না।
কি হবে? হ্যাঁ আর দেখবে।
আজকে এই অবস্থায় আমরা আমাদের অনুষ্ঠান বন্ধ রাখছি।
মানুষের জীবনের বিনিময়ে তো আর কিছু নেই, ভাগ্যে না থাকলে যা হয়। এত আশা নিয়ে আসলাম কিন্তু দেখা হলো না, অসভ্য শয়তানগুলোর জন্য।
তো চলো, তো মোটামুটি প্রোগ্রামটা ফাইনালি ক্যান্সেল হলো।
হতো হয়তো হতো,
তো প্রোগ্রামটা ফাইনালি কিন্তু ক্যান্সেল হয়ে গেল। হতো
হয়তো হতো, ওই যখন বলছিল না যে তোরা মানে তোমরা সব বাইরে যারা আছো চলে যাও, ওরা যদি চলে যেত তখন প্রোগ্রামটা হতো। ওরা ওই যে গেটটা ভেঙে ভিতরে ঢুকে আসলো না, তাহলে আরো একটা বাজে ব্যাপার হতো।
100 টাকা করতো।
1000 লোকের জায়গা মাঠটাতে, আর ঢুকছে 20,000 লোক, তাহলে কি করে জায়গা দেবে? আর
তো লিসার এখন রাগ হয়ে গেছে।
রাগ করে কি করবো বলো, একটা মানুষের জীবন, মানে প্রচুর মানুষের ওখানে লেগেছে, মানে ওরা যেভাবে গেটটা এ করছিল যে প্রচুর মানুষ আহত হয়েছে। দিয়ে
আর এইখানটায় এখন মানুষের প্রচুর পরিমাণে ভিড়, রাস্তায় প্রচুর গ্যাদারিং হয়েছে, যার জন্য আমরা এখানে ওয়েট করছি, তাই তো?
যদিও বা প্রোগ্রামটা হতো, প্রোগ্রাম কমিটিতে যারা ছিল তারা ভেবে দেখলো যে একটা মানুষের জীবন চলে যাওয়ার থেকে প্রোগ্রাম ক্যান্সেল করে দেওয়া অনেক বেস্ট, সেই জন্য ক্যান্সেল হয়ে গেল।
মানুষের জীবনটাই আগে।
হ্যাঁ সেটাই, কি আর করা যাবে, আমাদের কপালে নেই অনুপম রায়ের গান শোনা।
তো চলো আমরা এখন বাড়ির দিকে ফিরবো।
ওই বাড়ি গিয়ে ফোনেই শুনতে হবে, সামনে আর শোনা হবে না।
অনেকগুলো গান একসাথে শোনা হয়তো লাইভ প্রোগ্রাম আর দেখা হবে না। চলো বাড়ি চলো।
যদি আবার নেক্সট এখানে আবার প্রোগ্রাম অ্যারেঞ্জ করে, মনে হয় না করবে, যদি করে তাহলে আবার কপালে থাকবে দেখা, সেদিন আগে আগে আসবো।